হুদাইবিয়ার সন্ধির একটি শর্ত ছিল, পরবর্তী দশ বছর মুসলিম ও কাফেরদের মধ্যে কোনো যুদ্ধ হবে না। এই শান্তি চুক্তি মুসলিমদের জন্য ছিল একটি সুবর্ণ সুযোগ ইসলামের দাওয়াত নির্বিঘ্নে সারা বিশ্বে পৌঁছে দেওয়ার জন্য। একই সাথে এটি ছিল তাদের জন্য, যারা কাফের হয়েও সত্যিকার অর্থে ইসলাম সম্পর্কে জানতে চায়, একটি নিরাপদ এবং খোলামেলা পরিবেশে। এই সুযোগটাই কাজে লাগিয়েছিলেন মক্কার দুই বিখ্যাত নেতা, যারা তখন কাফের ছিলেন, কিন্তু পরবর্তীতে হয়ে ওঠেন ইসলামের দুই কিংবদন্তি সাহাবী খালিদ ইবনে আল ওয়ালিদ এবং আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালিদ ইবনে আল ওয়ালিদ ইসলাম গ্রহণের পরপরই অংশ নেন বড় একটি যুদ্ধে। এই যুদ্ধ ছিল এমন একটি মুহূর্ত যেখানে মুসলিমরা প্রথমবারের মতো রোমানদের বিরুদ্ধে আক্রমণ চালায়। ইতিহাসে এই যুদ্ধটি পরিচিত মুতার যুদ্ধ নামে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, যখন আরবের ভেতরেই মুসলিমদের পূর্ণ কর্তৃত্ব তখনও প্রতিষ্ঠিত হয়নি, তাহলে তারা রোমানদের আক্রমণ করতে গেল কেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমান সাম্রাজ্যে ইসলামের দাওয়াত নিয়ে একজন দূত পাঠিয়েছিলেন। এই দূতকে গাসানি গোত্র হত্যা করে। গাসানি ছিল রোমানদের রাজনৈতিক বন্ধু, তাই গাসানির সাথে যুদ্ধ মানেই রোমানদের সাথে যুদ্ধ। মুসলিমরা তখন পর্যন্ত তাদের সামর্থ্যের সবথেকে বড় আর্মি তৈরি করে, তিন হাজার সৈন্যের আর্মি। রোমানদের সামর্থ্যের তুলনায় তা কিছুই ছিল না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আর্মির নেতা নির্বাচন করার ক্ষেত্রে একটা অদ্ভুত কাজ করলেন। তিনি প্রথমে সেনাপতি হিসেবে নির্বাচন করলেন জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। জায়েদ ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই প্রিয়, তিনি তাকে নিজের পুত্রের মতোই দেখতেন। এরপর তিনি বললেন, যদি জায়েদের কিছু হয় তাহলে দায়িত্ব নেবেন জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাফর ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং একজন সাহসী নেতা। আর যদি জাফরের কিছু হয়ে যায় তাহলে নেতৃত্বে আসবেন আবদুল্লাহ ইবনে রাওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন সাহসী কবি ও বিশ্বস্ত মুজাহিদ। এই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ অংশগ্রহণ করেন একজন সাধারণ সৈনিক হিসাবে। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্য নিয়ে যাওয়ার পথেই খবর পান রোমানরা প্রায় পঞ্চাশ হাজার সৈন্য মুসলিমদের আক্রমণ করার জন্য এগিয়ে আসছে। তিন হাজার সৈন্যের বিপরীতে পঞ্চাশ হাজার, এটা একটা অসম যুদ্ধ। খোলা জায়গায় যুদ্ধ হলে তাদের প্রায় ভর্তা হয়ে যেতে হবে। এমন কারণে তারা বুদ্ধি করে রোমান সৈন্যদের মুতার দুই পাহাড়ের মাঝে নিয়ে আসে, যেখানে তারা তাদের সৈন্য সংখ্যা অনেক বেশি হওয়ার সুবিধা পায় না। এই কৌশলের কারণে মুসলিম সৈন্যরা কোনোভাবে যুদ্ধে টিকে থাকে, কিন্তু তারা একে একে তাদের তিনজন জেনারেলকে হারিয়ে দিশেহারা হয়ে পড়ে। এমন অবস্থায় উপস্থিত সবাই খালিদ বিন ওয়ালিদকে জেনারেলের দায়িত্ব দেন।
চৌকস জেনারেল খালিদ বিন ওয়ালিদ বুঝতে পারছিলেন এই যুদ্ধে সরাসরি জয় অর্জন করা কঠিন। তাই তার পরিকল্পনা ছিল, যদি আমরা বেশি ক্ষতি না করে নিরাপদে ফিরে আসতে পারি, সেটাই হবে আমাদের বিজয়। এই চিন্তা থেকে তিনি রাতে তার সৈন্যদের এক অদ্ভুত আদেশ দিলেন। সাধারণত সৈন্যরা আট থেকে দশ জন মিলে একটা আগুন জ্বালিয়ে ক্যাম্প তৈরি করত, কিন্তু খালিদ বিন ওয়ালিদ আদেশ দিলেন সবাই যেন নিজের নিজের আগুন জ্বালায়। এর ফলে আগুনের পরিমাণ বেড়ে যাবে প্রায় দশ গুণ। এই বিশাল আগুনের দৃশ্য দেখে রোমান সেনারা ভাববে হয়তো মদিনা থেকে আরও সৈন্য এসেছে মুসলিমদের পক্ষে। এভাবে তারা ভয়ে দিশেহারা হবে আর মুসলিম সৈন্যদের মনোবল বেড়ে যাবে। পরের দিন যুদ্ধের সময়ও খালিদ অসাধারণ এক কৌশল করলেন। ডানের সৈন্যদের বামে দিলেন আর বামের সৈন্যদের ডানে দিলেন। এতে ডানের রোমান সৈন্যরা ভাবল এরা সম্ভবত মদিনা থেকে নতুন এসেছে। রোমানরা কনফিউজড হয়ে গেল। ওই দিন রাতে মুসলিমরা ক্যাম্প করেন। ঠিক একইভাবে সবাই একটা করে আগুন জ্বালান। আগুন জ্বালানো অবস্থায় আস্তে আস্তে মুতা থেকে চলে আসে। পরের দিন সকালবেলা রোমানরা দেখে পুরো মুসলিম ক্যাম্প ফাঁকা। তখন তারা সবাই বুঝতে পারে এই পুরো ব্যাপারটাই ছিল একটা কৌশল।